ভোট কেন্দ্রে যা যা নিষিদ্ধ। ভোট কেন্দ্রে কোনো ধরনের দাহ্য পদার্থ, ম্যাচ, লাইটার, ধারালো বস্তু, ব্যাগ বহন, মোবাইল ফোন সবই নিষিদ্ধ। শুধু ভোটার স্লিপ আনতে হবে। চেক ইন নিষিদ্ধ। ভোট কেন্দ্রের ভেতরে বা কেন্দ্রে দাঁড়িয়ে চেক ইন দেওয়াও নিষেধ। তবে ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হয়ে এসে নিশ্চিন্তে চেক ইন দিতে ও সেলফি তুলতে পারবেন। সেলফি নিষিদ্ধ। সামাজিক মাধ্যমের দিকে ঝুঁকে আছে এই প্রজন্ম। নিজের যে কোনো কাজকেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে সিদ্ধহস্ত অনেকেই। সেদিকে লক্ষ্য রেখেছেন নির্বাচন কমিশন। ভোট কেন্দ্রের ভেতরের কোনো ছবি, ব্যালটের ছবি বা সেলফি তোলা একেবারে নিষিদ্ধ। শারীরিক সমস্যায় নেওয়া যাবে সঙ্গে। কোনো ভোটার বৃদ্ধ বা অসুস্থ বা দৃষ্টি প্রতিবন্ধী হলে সঙ্গে একজন সহায়তাকারী নিয়ে ভোট কেন্দ্রে যেতে পারবেন। সেক্ষেত্রে সাহায্যকারীর সঙ্গে ভোটার আইডি কার্ড থাকতে হবে। আপনার ভোট আগে কেউ দিয়ে দিলে যা করবেন। ভোট কেন্দ্রে গিয়ে দেখেন যদি আপনার ভোট অন্য কেউ আগেই দিয়ে ফেলেছে, তাহলে হতাশ হয়ে ফিরে আসবেন না। আপনি টেন্ডার ভোট দিতে পারবেন। বিষয়টি সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানাবেন। সেখানে ভোটার স্লিপ, জাতীয় পরিচয়পত্র কিংবা আঙ্গুলের ছাপ দিয়ে নিজের পরিচয় নিশ্চিত করতে পারলেই আপনিও ভোট দিতে পারবেন। প্রিজাইডিং অফিসার তার সই করা ব্যালটে আপনার ভোট নিয়ে সেটি তার কাছে রাখবেন। পরে গণনার সময় এটি যুক্ত করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।